আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবর মতো সৌদি আরবের আরেকটা বিখ্যাত কোম্পানির কাজ নিয়ে হাজির হলাম। আজকে আমরা যে কোম্পানির সম্বন্ধে আলোচনা করব সেই কোম্পানির নাম হচ্ছে আইমানকো। এটি অনেক পুরাতন একটা কোম্পানি। উনিশশো ছিয়াত্তর সালে এই কোম্পানি প্রতিষ্ঠিত হয়। এই কোম্পানির মালিকের নাম মিস্টার ইব্রাহিম বিন আমির। শুরুর দিকে এই কোম্পানি ছোট পরিসরে তাদের কাজ শুরু করলেও বর্তমানে তাদের দশ হাজারেরও বেশি অধিক দক্ষ এবং অদক্ষ কর্মী রয়েছে। এটি আইএসও সার্টিফাইড একটি কোম্পানি। বর্তমানে এই কোম্পানি দুশো প্লাস প্রকল্প নিয়ে কাজ করছে এবং দশটি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড তারা পেয়েছে। এই কোম্পানির যারা ক্লায়েন্ট তাদের মধ্যে অন্যতম সেরা হচ্ছে Saudi Telecom, High Commission for the Development of Riyadh, Saudi Port Authority এবং সৌদি সিভিল ডিফেন্সেস। বুঝতে পারতেছেন কত বড় কোম্পানি। তো এই কোম্পানির হেড অফিস সৌদি রিয়াদে, আল রাওদা এরিয়াতে। মূলত আইমানকো কোম্পানি সৌদি আরবের অন্যতম একটা বড় প্রতিষ্ঠান, যেটি টেলিকম, ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট এবং ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট নিয়ে কাজ করে। তো এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে বেশ কিছু দক্ষ কর্মী নেওয়া হবে। তো যে যে পদগুলো তারা লোক নেবে তা হলো rigger, electrical electrical technician, A C technician, H V A C technician, telecom technician, telecom engineering, generator engineer, control technician. তো এদের বেতন বেসিক্যালি ষোলোশো থেকে দু হাজার সৌদি রিয়াল। এই কোম্পানিতে যেতে আপনার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ ভিতরে। তবে যারা বিদেশ তাদের ক্ষেত্রে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স তাদের ক্ষেত্রে শিথিলযোগ্য। এই কোম্পানিতে ডিউটি মূলত আট ঘন্টা প্লাস ওভারটাইমের সুযোগ রয়েছে। থাকা, ইকামা, ইন্স্যুরেন্স, এভরিথিং সব কিছু কোম্পানি বহন করবে। ইন্টারভিউর তারিখ এখনও জানানো যায়নি, তবে কেউ যদি আগ্রহী হন তো আমাদেরকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।